আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি একদম অন্য একটা জায়গা থেকে, না আমার বাড়ি না আমার বাড়ির ছাদ। আজকে আমি এখন আপাতত আছি হরিপাল, বাজে এখন প্রায় বারোটা। তো আমি এখন যাচ্ছি কিন্তু শেওড়াফুলি গঙ্গা চান করতে। মা বাপি আসছে, একই ট্রেনে করে যাব। কাল যেহেতু আমাদের ওখানে কালী পুজো, তো সেই জন্য মা বাপি গঙ্গা চান করতে যাচ্ছে। তো বললাম যে ঠিক আছে আমাকেও নিয়ে চলো। এই যে দেখো এসে গেছি, একদম গঙ্গা চান কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু চান টান করে একেবারে মা বাপির সাথে বাড়ি চলে যাব আজকে। প্রণব আসবে বিকালবেলা, তবে বিকালবেলা মানে আমাদের কিন্তু বাড়ি যেতে যেতেই এখান থেকে তিনটে সাড়ে তিনটে হয়ে যাবে, তার কিছুক্ষণ পরই কিন্তু প্রণব চলে আসবে। তো চান টান তো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু তোমাদেরকে একবার গঙ্গাটা ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো কি সুন্দর লাগছে না মা গঙ্গাকে, সত্যি যেন মনে হয় এই উপর থেকে দাঁড়িয়ে দেখতেই থাকি দেখতেই থাকি। আর সত্যি কথা বলতে চান টান করার পর না এত সুন্দর মনে একটা শান্তি আসলো কি বলবো। তো এই যে ডালা কেনা কমপ্লিট হয়ে গেছে, ডালা কিনে এবার আমরা যাব কিন্তু কালী মন্দিরে পুজো দিতে। তোমরা জানো নিশ্চয়ই যারা এই কালীঘাটটায় চান করো মন্দিরে নিশ্চয়ই সবাই পুজো দাও। তো আমরা যতবার চান করতে আসি ততবার কিন্তু মন্দিরে পুজো দিয়েই তবেই বাড়ি যাই। তো এই যে পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ধূপ বাতি সব কিছু দেখানো কমপ্লিট। এবার এখান থেকে একেবারে যাব স্টেশন, দেখবো আবার কখন ট্রেন আছে। ট্রেন তারপরে তো বাড়ি যাবো। এখান থেকে বাড়ি যেতে প্রায় ট্রেনেই ধরো চল্লিশ মিনিট মতো লাগবে, তারপরে আবার ওখান থেকে মিনিট দশ পনেরো মতো বাইকে লাগবে, তো তারপরে বাড়ি যাব। আর আজকে আমার একটা এত বড় ভুল হয়ে গেছে, আমি না চশমা আনতেই ভুলে গিয়েছি। আর এই যে প্রচণ্ড রোদে আমার এতটাই মাথার যন্ত্রণা হচ্ছে যে কি বলবো। সাধারণত বাড়িতে থাকলে আমার পরা হয় না চশমাটা, কিন্তু বাইরে যখন বেরোই চশমা আমাকে নিতেই হয়। আর এই যে দেখো মাকে দেখিয়ে দিলাম, কি সুন্দর না মায়ের মুখটা, দেখলেই মনে শান্তি আসে। তো চলো এখন যাই রেল স্টেশন। এই যে দেখো এসে গিয়েছি, মুড়ি কিনেছিলাম জানো তো, মুড়ি চপ ফুলুরি কেনার পরে সব খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে এখন ওয়েট করছি ট্রেনের জন্য। বা ট্রেন আর আসছে না, ট্রেনটা না কিছুক্ষণ লেট ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ভালোই লাগছিল না, মনে হচ্ছিল কি কখন বাড়ি যাব। তো ফাইনালি কিন্তু বাড়ি এসে গিয়েছি। আর বাড়িতে এসেই মা একদম হাতে তুলে দিয়েছে মিষ্টি, আমার ফেভারিট গজা, তো এটাকেই খাচ্ছিলাম। আর তারপরে ভাবছিলাম যে না টুকটাক কিছু কাজ আছে, বোন তো করতে পারছে না, তো আর বোনকে আমি এটাই খেসা করছিলাম কি মিনি হাতি মিনি হাতি, কেন আমার বোনটা না প্রচণ্ড মোটা হয়েছে তার জন্য। আর এবার আমি টুকটাক কাজগুলো করে নেব যেগুলো আমার মা করতে পারছে না, মানে করব সেগুলো কমপ্লিট, কালকে যেহেতু পুজো। আর এখন দেখো হয়ে গিয়েছে সন্ধ্যা, প্রণব কিন্তু চলে এসেছে, জাস্ট এসে কিন্তু ও মিষ্টি ফিষ্টি খাচ্ছে, খুঁজে পেতে দেখছে আর কি ঘরে কোথায় কি আছে সেগুলো খাওয়ার জন্য। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে তো আরও ভালো ভালো ব্লগ আসবে, কারণ কালকে কালী পুজো, সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে আমার দিনটা কাটবে। আর কাল তো আমার মায়ের উপোস, তাই মাকে দেখে না আমার খুব কষ্ট হয়, সারাদিন মা কিচ্ছু খায় না জানো তো, খুব কষ্ট হয় মাকে দেখে। তো অমিতও আসবে কাল সকালে, কালকের ব্লগটা কালকে দেবো, জানিও কমেন্টে কেমন হয়েছে। Tata, bye bye.